আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, এটা হতে যাচ্ছে আমার আট নাম্বার ব্লগ। আট নাম্বার ব্লগটা হতে যাচ্ছে কোথায়? আট নাম্বার ব্লগটা হতে যাচ্ছে কক্সবাজার। হ্যাঁ গাইস, কক্সবাজারে যতগুলো সৌন্দর্য জায়গা আছে সবগুলো জায়গায় আমি ঘুরে ঘুরে দেখাবো। আর গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।
ধরতে পারি পাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে রাজি। না পাইলে তার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। এক সুন্দরী এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। না পাইলে তার দেখা যাব রে মরিয়া।
তো গাইস, সারাদিন জার্নির পর আমরা চলে আসলাম ফাইনালি কক্সবাজার। কক্সবাজার এখন আছি সমুদ্রের সামনে। তো এখন কোনো হোটেল পাওয়া যায় না, তাই সমুদ্রের সামনে সময় কাটাতে আসলাম। সকাল হলে হোটেল বুক করব। আপাতত এতটুকুই, কালকে দেখা হচ্ছে সকালে। Good night.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও ভালো আছি। তো গাইস, এটা আমার আট নাম্বার ব্লগ। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকের ব্লগে আমরা চলে আইছি কোথায় যাই? কক্সবাজার। আজকের ব্লগে আমরা চলে এলাম কক্সবাজার। তো সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের সাথে আছে ছুটন ভাই, পরিচিত হন, সে একদিন বড় একজন ইউটিউবার হবে ইনশাআল্লাহ, আমার চেয়ে বড় হবে, ঠিক আছে।
তো সমুদ্রে যাওয়ার জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে নিলাম ব্যাগ ট্যাগ নিয়ে। তো এখানে দাদাটা আছে, ওনার সাহায্যে আমরা একটা রুম নিতে পারছি, হয়তোবা উনি না থাকলে নিতেও পারতাম না। তো সবাই যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম ব্যাগ ট্যাগ গুছিয়ে। তো সবাই সমুদ্রে চলে যাইতেছি। আর গাইস, আমরা কিন্তু এসেছি ঈদের পরের দিন। যেহেতু ঈদের পরের দিন এসেছি, সব কিছু দাম, রুম ভাড়া বলেন, খাবার বলেন, গাড়ি ভাড়া, টোটাল এভরিথিং সব কিছু দাম। আর যেহেতু এসেই পড়েছি তো কি করার, সব কিছু মিলিয়ে অ্যাডজাস্ট করে থাকতে হবে। তো আমাদের ব্লগটা পুরাটাই দেখবেন। আর গাইস, কখনো কক্সবাজার আসলে সাত আট জনে কখনো কক্সবাজার আসবেন না, কারণ আমরা যখন সাতজনে এসেছি তখন আমাদেরকে কেউ রুম ভাড়া দেয় না এবং আমাদের কাছে আইডি কার্ডও নাই যে আমাদেরকে কেউ রুম ভাড়া দিবে। তো সাতজনে কেউ রুম ভাড়া দেয় না, তিনজন চারজন পারফেক্ট, চারজনে আসবেন। তো দেখতে দেখতে আমরা কক্সবাজার চলেই আসলাম, কক্সবাজার সমুদ্রের সামনে। এখন আমরা এই সমুদ্রের মধ্যে গোসল করবো। আর সমুদ্রের পানি যে গাইস, যেই কটা চোখে লাগলে চোখ পুরায়। আর সমুদ্রের ঢেউ অনেক দেখছি রাতেরবেলা, তো দিনের বেলা যাই দেখি কেমন ঢেউ। আর সকাল সকাল বের হলাম, সকাল সকালই এত মানুষ, আর যেই রোদ পড়ছে গাইস বলার মতো না। তো আসলে বিকালে আসতে হবে, আমরা আবার বিকালেও আসবো। আর বিকালে আসবো কারণ বিকালে যে একটা সূর্যের ভিউ, এই ভিউটার মধ্যে ছবি তোলার জন্য বিকালে আসবো। আর আপনাদেরকেও সবটা ভিউ দেখাবো, সবাই ভিডিওটা দেখতে থাকুন।
আগাই সারাদিন গোসল করতে করতে সন্ধ্যা করে ফেললাম। তো গোসল করার ভিডিও নিতে পারি নাই, কারণ আমার মোবাইলটা ওয়াটার প্রুফ না, তো তার জন্য ভিডিও নিতে পারি নাই। আর যতটুকু নিছি ততটুকুই। আর সন্ধ্যার সময় ভিউ দেখেন, সন্ধ্যার সময় অনেক মানুষ হয় এখানে এসে আমরা অনেক কিছু খাইলাম, যেমন অক্টোপাস খাইলাম, আর চিংড়ি আছে, তো কচ্ছপও আছে, তো অনেক ধরনের মাছ আছে যেগুলোর নাম আমরা জানি না। তো আমরা তো গ্রামে থাকি, তাই শহরের মাছগুলোর নাম এতটা জানা হয় না। গাইস আমরা এখন যাচ্ছি হিমছড়িতে। হিমছড়ির পাহাড়টা দেখতে। হিমছড়ি পাহাড় থেকে যে সমুদ্রের দৃশ্যটা দেখা যায় ওই দৃশ্যটা দেখতে। তো হিমছড়ি পাহাড়টা এত বড়ও না, আবার এত ছোটও না, মাঝারি সাইজের পাহাড়। তো হিমছড়ি পাহাড়ে যাচ্ছি। পাহাড়ে যায়া এখানে ডলফিন মরফিন মোড় আছে, তো এখানে একটা ঝর্ণাও আছে, তো ঝর্ণাটাও দেখবো, সব কিছু দেখবো, সব কিছু আপনাদেরকে দেখামু। আর রাস্তা দিয়ে আসতে আমরা সমুদ্রের যে বিশ্ব দৃশ্যটা দেখলাম, এই দৃশ্যটা আসলে অনেক ভালো লাগতেছিল। মন চাইতেছিল এখনই গাড়ির থেকে নাইমা এখনই গোসল করতে। আমরা যেখানে সমুদ্রের নামছিলাম আর ডলফিন মোড়ে, ওইখানে মানুষ বেশি হয়, আর ডলফিন মোড়ে মানুষ অনেক গোসল করে। আর গাইস দেখতে দেখতে আমরা চলে আসলাম পাহাড়ে। পাহাড়ে ওঠার জন্য চল্লিশ টাকা করে টিকিট কাটলাম ভিতর থেকে। চল্লিশ টাকা করে টিকিট কেটে আমরা চলে যাচ্ছি পাহাড়ে। পাহাড়ে কিন্তু সিঁড়ি দিয়ে রাখছে, অর্থাৎ সিঁড়িগুলো বাইতে অনেক কষ্ট হয়। তো চলে আসলাম পাহাড়ে। পাহাড়ের এখানে অনেক ছবি তুলতেছে মানুষ, অনেক মানুষ এসেছে। তো পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এখান থেকে সমুদ্রের দৃশ্যটা অনেক সুন্দর করে দেখা যায়। আর গাইস পাহাড়টা কিন্তু এত বড় না, হিমছড়িতে আসবেন, এসে পাহাড় ঘুরবেন, সমুদ্রতে আছে সমুদ্র দেখতে পারবেন। কিন্তু হিমছড়ি পাহাড়টা এত বড় না। আর প্রথম ভাবছি অনেক বড় একটা পাহাড়, তবে এতটা বড় না। আমরা চারটা সিঁড়ি বাইছি মোট। তো চারটা সিঁড়ি বাওয়ার পরে এসেছি পাহাড়ে। যে পাহাড়ের দৃশ্যটা, পাহাড়ের দৃশ্যটা আসলে অনেক জোস একটা দৃশ্য। তো ক্যামেরাম্যানের কথা না বললেই নাই, ক্যামেরাম্যানকে যদি আমি একবার পাইতাম হাতের সামনে, ভাই কি করতাম আমার নিজেরও জানা নাই। এরপরই কক্সবাজার হোক আর জেনেই হোক, ক্যামেরাম্যানে এমন দেওয়া দিয়া দিছে ভাই, একটা ছবি মিনিমাম দশটা করছে, প্রত্যেকটা ছবি ষাট টাকা। আমি ছবি তুলছি মনে হয় বিশটা না পঁচিশটা, তো পঁচিশটা ছবির মধ্যেই করে নিছে প্রায় একশো ছবি। একশো ছবির দাম পড়ছে চারশো টাকা, আর চারশো টাকা পড়ছে, সমস্যা নেই। চারশো ছবির থেকে চারটা ছবি আমি ভালো পাইছি। ফেসবুকে যে কভার ফটো দিব, এই কভার ফটোটাও ভালো পাই নাই। তো আর এখন হিমছড়িতে আইসা ছবিও তুলি না, নিজের ক্যামেরা দিয়ে ছবি তুলি সবাই। তো এখন চলে যাইতেছি একটা ঝর্ণায়। ঝর্ণাটা কেমন জানি না, আগে আসা হয় না কারো কক্সবাজার। তো ঝর্ণাটা যাইতাছি। ঝর্ণাটা হিমছড়ি পাহাড়ের ভিতরেই, যেখানে আমরা চল্লিশ টাকা করে টিকিট কাটছি ওই ভিতরেই ঝর্ণাটা। ঝর্ণাটা ভাবছিলাম অনেক বড়, আর ঝর্ণাটা এত বড় না, ছোট একটা ঝর্ণা। আমার মনে হয় ঝর্ণাটার ওই দিক দিয়ে পানি দিতেছে। আর যখন সিলেট গেছিলাম, সিলেট জাফলং গেছিলাম, জাফলংয়ের ঝর্ণার কাছে এটা কোনোই না। গাইস পাহাড় থেকে নামলাম, এখন যেমন সমুদ্রটার কাছে। তো ডলফিন মোড়ের সমুদ্রটা দেখলাম, তো হিমছড়ির সমুদ্রটা দেখমু কত সুন্দর। হিমছড়ির সমুদ্রটা আমার মনে হচ্ছে ডলফিন মোড়ের সমুদ্র থেকে সুন্দর। তো এখানে মাছ আছে অনেক, কিন্তু আমি মাছ ধরার চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, কিন্তু একটা মাছ ধরতে পারলাম না।
আর গাইস, আমার যে মাথার একটা ক্যাপ ছিল, চশমা ছিল, এটা সমুদ্রের মধ্যে গোসল করতে গিয়ে হারিয়ে ফেলছি। অর্থাৎ সমুদ্রের ঢেউয়ে আমার সব যা আছে উড়িয়ে নিয়েছে। এই যে সমুদ্রের দৃশ্যটা, সমুদ্রের দৃশ্যটা আসলে অনেক জোস। আর সমুদ্রের হিংচুরির জায়গাটার মধ্যে ঢেউ কম, আর ডলফিন মোড়ের জায়গাটা তো অনেক ঢেউ, আর পানিটা এত কটা, তাই গোসলও করতে নামি নাই। গোসল যদি করি আবার আবার জ্বর উঠে যাবে কনফার্ম, তাই গোসলও করি নাই। আর চোখগুলা পুরাই পানিতে নামলেই। তো গাইস, কথা না বাড়িয়ে ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট।